হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিরামিষ দিনে একটা রাজকীয় স্বাদের পনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হোক। এদিকে আমি দেখে দেখিয়ে দেব পনিরটা ঠিক কেমন সাইজ নিয়েছি। ঠিক এরকম দেখতে পাচ্ছেন, একটা চৌকো শেপ যতটা পেরেছি, কারণ আমি মিষ্টি দোকান থেকে পনিরটা নিয়েছিলাম। আর আপনারা যেরকম শেপ দিতে পারেন বা আমুলের পনিরও নিতে পারেন, অসুবিধা নেই, ওটা মানে স্লাইস করা থাকে। যাই হোক, এবার ভেজে নেওয়ার পালা। তো একে একে দিয়ে আমি এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর এটাকে একটু হলুদ দিয়ে দেব, লবণ দেব না, হলুদ দিয়ে ভাজবো। আর যেটা একটা টিপস দেব, যে অনেক সময় পনির ভাজার পরে তরকারি দেওয়ার আগে বেশ শক্ত হয়ে যায়। এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি আর অর্ধেক লেবু রস আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ। কারণ পনিরের কোনো খুব একটা নিজস্বতা কোনো টেস্ট থাকে না, সেজন্য আমি জলের মধ্যে দিয়ে দেব, কারণ যে লেবুর স্মেলটা এর মধ্যে অ্যাবজর্ব করে যাবে। আর যেটা বলছিলাম, পনিরেরটা খুব সফট থাকবে, এই জন্য গরম জল করে এটা দেওয়া দরকার। তো এবার আমি ওই তেলের মধ্যে দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা কাজু কিশমিশ আর টমেটো দিয়ে দিলাম। একটু টমেটোটা নরম হওয়ার জন্য কষাবো, ও মিনিট দুয়েক মতো কষালেই একদম সফট হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব আদা বাটা। এখানে দু চামচ আদা বাটা আমি ইউজ করব। তো এবার কষিয়ে নেব, ফের আবার দু থেকে তিন মিনিটের জন্য হলুদ দিয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা, একদম কম সময় লাগে বলবো, অথচ খেতে দারুণ টেস্ট, একটা রাজকীয় রাজকীয় ব্যাপার স্বাদ চলে আনে। তো এখানে আমি পোস্ত আর কাজু বেটে দিয়েছি, দু চামচ পোস্ত আর পাঁচটা কাজু আমি নিয়ে নিয়েছিলাম। এবার সামান্য লবণও আমি দিয়ে দিলাম। লবণের স্বাদটা অবশ্যই আপনাদের উপরে ডিপেন্ড করবে কতটা লবণ, ওটা আপনারা দেখে দেবেন। এবার আমি আরও দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এবার এখানে যেটা একটা উপকরণ আমি দেবো, এই যে ছাতু, এক চামচ আমি ছাতু দিয়ে দিলাম, দিয়ে আরও দু মিনিটের জন্য কষিয়ে নেব। এর স্বাদটা একটা অন্যরকম টেস্ট এনে দেয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার করে আমার কমেন্টে বক্সে জানাবেন যে কেমন লাগলো, এটুকু অনুরোধ রইল। এরপরে আমি এক বাটি মতো, মানে দশ টাকার গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম, এক বাটি গরম জল করে তাতে গুলে রেখেছিলাম, সেই দুধটাই দিয়ে দিয়েছি। আর বাটি ধোয়া জলও আমি একটু ইউজ করব। একটু নেড়ে নিয়ে দুধের সঙ্গে মিক্সড করে দিয়ে বাটি ধোয়া জলও আমি একটু দেবো, ঠিক এরকম পরিমাণে থাকবে। এবার ফুটে উঠলে আমি পনিরগুলো দিয়ে দেবো। খুব ঝটপট রান্না হয়ে যায়, অথচ স্বাদটা দারুণ লাগে। আজ আমার বাড়িতে পোলাও হয়েছিল, সেজন্য এইরকম ধরনের রেসিপি করলাম। আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না তাই কখনো হয়, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আর এটা পরোটা বা রুটির সঙ্গেও বেশ ভালো যায়। রাতে বা দুপুরে যদি এইরকম কোনো পোলাও বা পরোটা রুটি হয় তো এরকমভাবে একটা রেসিপি করে নিতে পারেন। আর আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর এখানে অবশ্যই আপনারা গরম মশলা ইউজ করবেন, স্বাদটা অন্যরকম এনে দেয়। অবশ্যই অবশ্যই ইউজ করবেন। আমি আজকে যার উদ্দেশ্যে করছি সে গরম মশলাটা পছন্দ করে না বলেই আজকের আমি গরম মশলা দিলাম না। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার রেসিপিটা করুন আর কমেন্ট বক্সে অবশ্যই জানান যে কেমন লাগলো। একটু আমি মিনিট তিনেক চারেক মিডিয়াম লো আছে এদিক ওদিক করে নাড়িয়ে ফুটিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে ঘি ছড়িয়ে দেব, একদম কমপ্লিট সার্ভ করে দেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই বন্ধুরা, নমস্কার।